জিৎ নয়, অঙ্কুশ নয়, সোহম না, কেউ না, দেবদার হাত ধরেই ফিরবে বাংলা সিনেমার স্বর্ণযুগ। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা হবে, সবার মানে মোটামুটিভাবে জানা হয়ে গেছে, গতকালকে অ্যানাউন্সমেন্ট কিন্তু চলে এসছে স্বর্ণযুগ ফেরাবার যে মানে সিঁড়ির প্রথম ধাপ নতুনভাবে, সেই আপডেট কিন্তু গতকালকেই চলে এসছে এবং প্রত্যেকটা দেব ফ্যান্স এবং বাংলা সিনেমা প্রেমী যারা আছে প্রত্যেকে কিন্তু আপডেটটা অলরেডি জেনে গেছে। তো গতকালকেই মানে আপডেট চলে এসেছে এটা বললাম। আর বেশ কয়েকদিন আগেই যে 14 তারিখ যে বাংলা সিনেমার বহু প্রতীক্ষিত সিনেমা এবং যেটা বলছি স্বর্ণযুগ ফিরাবে বাংলা সিনেমার সেই সিনেমা, সেটা হচ্ছে দেবদার খাদান। তো খাদানের টিজার আসার কথা ছিল 14ই আগস্ট সকাল 11টার সময়। তো সেটা ওই যে এটা কলকাতায় যে সবথেকে বড় ইস্যু বাংলার আরজিকর কাণ্ড, সেই জন্য দেবদা কিন্তু এটা প্রতিবাদের জন্য পোস্টপোন করে দেয়। ফাইনালি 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 কালকে কিন্তু আবার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আজকে আসছে সকাল, আজকে মানে কিছুক্ষণ পরে আসছে। আর এখন বাজে প্রায় 8টা 9টা বাজে, আর 2 ঘন্টা পর আসছে, 11টার সময় আসছে বাংলার বহু প্রতীক্ষিত সিনেমা খাদানের টিজার। তো গতকালকে একটা ভিডিও দেখলাম দেবদার ইনস্টাগ্রামে দেখলাম, ফেসবুকে দেখলাম, সৃজিত মুখোপাধ্যায় বলছে বাংলা সিনেমার যে টিজার এরকম ধরনের হতে পারে, মানে এর আগে হয়নি এরকম টিজার বা সিনেমাটার কথা বলি না কেন, যেভাবে মেকিং করা হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের কমার্শিয়াল সিনেমা কিন্তু এর আগে হয়নি। এবং আরেকটা কথা যেটা বলেছে, যেটা ভিডিওর প্রথমেই শুরু করলাম, বাংলা সিনেমার স্বর্ণযুগ ফেরাবে কিন্তু দেবের সিনেমা খাদান। তো সৃজিত মুখোপাধ্যায় বলছেন বাংলা সিনেমার যে সময়টা অতিবাহিত হয়ে গেছে, অলরেডি অতীতে হয়ে গেছে, যে সিনেমা মানে মানুষ মুখে মুখে আলোচিত ছিল, মানুষ মুখে মুখে আলোচনা হতো যে সিনেমা আসছে দেখতে যাবো, হ্যাঁ, এসব। তো সেই স্বর্ণযুগ আবার যে সিনেমা মানুষ সিনেমাকে দেখতে যাবে, সিনেমা হলে গিয়ে টিকিট কেটে ভিড় করে দেখবে, সেই সময়টা কিন্তু আবার ফিরে আসতে চলেছে। সেটা কিন্তু সৃজিত মুখোপাধ্যায় কিন্তু কালকে বলেছে। তো এটা অবশ্যই এরকমই হওয়া দরকার, বাংলা সিনেমা এরকমই হওয়া দরকার যে মানুষ মানে আলোচনা করবে। আর এটা একটা ধামাকা হতে যাচ্ছে কিছুক্ষণ পরে, আর কিছুক্ষণ পরে কিন্তু ধামাকা হতে যাচ্ছে, এটা কোনো সন্দেহ নাই। আমরা সেই অনেক দিন থেকে কিন্তু বলছি কি করছে এসব ফ্যামিলি ড্রামা হ্যান ত্যান এসব, কিন্তু আমরা দেবদার প্রতি কিন্তু একটা ক্ষোভ প্রকাশ করছিলাম অনেক দিন থেকেই যে একটা ভালো প্রপার কমার্শিয়াল সিনেমা কেন করছে না। দেবদা বারবার কিন্তু বলছে, প্রত্যেকটা ইন্টারভিউতে বলেছে যে সেইভাবে প্রপার কোনো গল্প পাইনি যে এই সিনেমাটাতে আমি রাজি হব কমার্শিয়াল সিনেমা করার জন্য। তো শেষমেশ কিন্তু খাদানের সেই প্রথম দিনের ডায়লগ, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। তো আজকেই কাজের মানে স্টার্টিংটা শুরু, আজকে টিজার আসছে। তো কে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানায়। আর এই সিনেমার মধ্যে দিয়ে কি সত্যি বাংলা সিনেমার স্বর্ণযুগ ফিরবে দেবদার হাত ধরে এই খাদানের মাধ্যমে, অবশ্যই এই বিষয়টা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে পরে আমি অনেক মোটিভেট হই আরও ভালো ভিডিও করার জন্য। তো অবশ্যই বলছি ভিডিওটা শেষ অবধি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর কমেন্ট করতে ভুলো না, যেটা বললাম দেবদার কি পারবে সত্যি এই স্বর্ণযুগ ফিরিয়ে আনতে? তো আজকে আর কিছুক্ষণ পরে টিজার, সে অপেক্ষাতে আছি। তো দেখা যাক কেমন হয়। তো ব্লাস্ট একটা হতে যাচ্ছে আর 2 ঘন্টা পরেই। তো টেক কেয়ার, বাই বাই। দেখা হচ্ছে আর একটা নতুন আপডেট, মানে নতুন আপডেট বলতে কি, টিজারের ভিডিও আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Take care, bye bye.